গত পনেরো বছর ষোলো বছরে তারা খায়নি, ষোলো বছর ধরে তারা খায়নি। একদিকে কথাটা যেমন সত্য, অন্যদিকে কথাটা আবার মিথ্যা। এই ষোলো বছরে বিএনপির ভারতপন্থী যত নেতারা ছিল, এই একটা কথা আপনাদের সবার বুঝতে হবে, বিএনপির বর্তমানে আপাদমস্তক ভারতপন্থী। কারণ বিএনপির মূল নেতৃত্ব, নেতা কর্মী এবং সমর্থকরা ভারতপন্থীদের নেতৃত্ব মেনে নিয়েছে। ভারতপন্থীরা যদি বিএনপির নেতৃত্বে থাকে, তাহলে awamileague এর লোকজনরা ওখানে কমফোর্টেবলি থাকবে। আমার কাছে একের পর এক ভিডিও আছে, প্রমাণ আছে, ছবি আছে, কার্যক্রম নিয়ে আমি আপনাদেরকে দেখিয়েছি। জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে, থানা পর্যায়ে বিএনপির নেতা কর্মীরা বিদ্রোহ করছে যে কি ব্যাপার, ষোলো বছর awamileague আমাদের উপরে জুলুম করেছে, ষোলো বছর আমাদেরকে হাজত খাটিয়েছে, আজকে তারা দলের ভিতরে আসছে, তারা সভাপতি হচ্ছে, তারা সেক্রেটারি হচ্ছে, লিডিং রোল নিচ্ছে। দেন আমরা কার? কয়েকটা উপজেলায় আমি তাদের খবর নিয়েছি, কয়েকটা উপজেলার, কুষ্টিয়ার কয়েকটা থানায়, বরিশালের কয়েকটা থানায়, রংপুরের কয়েকটা থানা উপজেলায় আমি যখন চেক করলাম, তারা বলে ভাই আমরা গত ষোলো বছর অত্যাচারিত হয়েছে awamileague এর দ্বারা, awamileague এর লোকজনদের ভয় আমরা খালে বিলে নদী নালায় পালিয়ে বেরিয়েছি, আজকে সেই awamileague এর লোকজনরা দলের নেতৃত্ব নিচ্ছে। আমরা যদি কাউকে জিজ্ঞাসা করি, বলে এটা কেন্দ্রের নির্দেশ। জি দর্শকবৃন্দ, আপনারা সঠিক শুনেছেন। বিএনপির ত্যাগী নেতারা যখন নেতৃত্বকে জিজ্ঞাসা করে কি ব্যাপার, ওরাই তো আমাদেরকে পাট খেতে ধান খেতে পিটাইছে, খালে চুবাইছে, আমাদের ঘর বাড়ি দখল করছে, এখন ওরাই আবার কেমনে নেতৃত্বে আসে? উপজেলার কানেক্টেড নেতারা বলে এটা কেন্দ্রের নির্দেশ। এখন কেন্দ্রের নির্দেশ বলতে আপনারা বলবেন কেন্দ্রের নির্দেশ কি বেগম জিয়া এবং তারেক রহমান? না রে ভাই, তারেক রহমান এবং আহ মির্জা তারেক রহমান এবং বেগম জিয়া এখন আর বিএনপির নেতৃত্বে নাই।
এক কথা বলতে পারেন, বিএনপির নেতৃত্ব নির্ধারিত হয়েছে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ঐক্যমত্য কমিশনে যখন দুই মিনিট পর পর বিএনপির হাউয়া নামের ভারতীয় তস্কর সালাউদ্দিন কথায় কথায় উঠে বক্তৃতা দেয়, বিএনপির নেতৃবৃন্দ যখন সালাউদ্দিনের দৃষ্টি আকর্ষণ করে, বিএনপির নেতৃবৃন্দ যখন মির্জা ফাককে নিউ ইয়র্কের জেএফকেতে হুমায়ুনের উপস্থিতিতে মির্জা ফখরুল রে বেইজ্জতি করে, আনোয়ার হোসেনের উপস্থিতিতে মির্জা ফখরুল রে বেইজ্জতি করে ইচ্ছা করে, সেক্ষেত্রে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব কে? সালাউদ্দিন। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব কে? আমির খসরু মাহমুদ। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব কে? হুমায়ুন কবির। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব কে? ভারতের পা চাটা, পেশাব খাওয়া, গু খাওয়া এসব নেতৃবৃন্দ। আপনারা কি জানেন এখন এই লোকগুলো আপনাদের সামনে বলে বেড়ায়, মাথায় টুপি দিয়ে আসে, সালাউদ্দিন মাথায় টুপি দিয়া ওয়াজ মাহফিলে বক্তৃতা দেয়, বিএনপির আমির খসরু মাহমুদ মাথায় টুপি দিয়া বক্তৃতা দেয়া শুরু করছে। দুই দিন পরে দেখবেন মির্জা ফাক যে বলছে আমি শরিয়া আইন মানি না, ধর্ম রাজনীতিতে চাই না, সেও একটা টুপি দিয়া ঠাকুরগাঁ election করতে যাবে। তবে এই লোকটার প্রতি আমার করুণা হয়, সারা জীবন ভণ্ডামি করেছে, সারা জীবন নিজের ভারতীয় পরিচয়, আধার কার্ড এই মির্জা ফখরুল লুকাইছে, জীবনের শেষ ধাপে আছে নিউ ইয়র্কে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সামনে এসে এয়ারপোর্টে লাথি খেয়েছে, গুতা খেয়েছে, হোটেল রুমে চুপ করে লুকিয়েছিল। কাদের ভয়? হুমায়ুন কবিরের ভয়। কাদের ভয়? ম্যাকডোনাল্ডের কর্মচারী, কমিটি বাণিজ্যের হোতা আনোয়ার হোসেন খোকনের ভয়। জেএফকেতে বসে তারা যদি বলে এই বুইরা আসছে কেন, এই বুইরা কেন আসছে, আনোয়ার হোসেন খোকন যদি বলে, হুমায়ুন কবির যদি বলে, তার দরকার ছিল না, আমি ছিলাম না, তাইলে বিএনপির নেতৃত্ব কারা? বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব কারা? আপনারা বুঝেছেন, দুই আর দুই চার।
এরা কেন শক্তিশালী? আপনারা কি জানেন এরা সবাই ভারতীয় হাইকমিশন এবং ওয়াকারের সাথে সপ্তাহে প্রায় প্রতিদিন হয় ভার্চুয়ালি মিটিং এ বসে, নতুবা বাসায় গিয়ে তাদের কোলে বসে। আপনার কেন মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দুর্বল হতে হতে একেবারে শেষ ধাপে? এর চেয়ে দুর্বল সরকার পৃথিবীর কোনো দেশে নাই। আপনাদেরকে ঠান্ডা মাথায় একটা কথা বলি, সোমালিয়ায় যে দুর্বল সরকার আছে তার চেয়েও দুর্বল সরকার বর্তমান বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। আপনারা যদি বলেন উনি এত বড় একজন ইনফ্লুয়েন্সিয়াল মানুষ, উনার সরকার এত দুর্বল হয় কি করে? ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকায় আসলে ওনার হেডাম বাইরা যায়। ও উনি ওনারে চিনে, অমুককে চিনে, অমুকের লগে ছবি তুলে, অমুকের লগে ভিডিও করে, অমুকের কাছ থেকে এইটা অর্জন করে। আর দেশে যখন যায় উনি ওইয়া যায় ওলা বিড়াল, নরে সরেও না, যমুনার মধ্যে নিজেরে বন্দি কইরা বসে থাকে। তো দর্শকবৃন্দ, ইমার্জেন্সি আমাকে একটা সেকেন্ড একটু সময়। মির্জা ফখরুলের এয়ারপোর্টে যখন বেইজ্জতি করে, হুমায়ুন পিছনে দাঁড়াইয়া হাসতে ছিল, স্যার বাচ্চা ওই ছবিটা দিবে না। তাহলে বিএনপির লোকজনরা কি করে এই মুহূর্তে? ওই যে আমি ফিরে যাই, একজন উপজেলার বিএনপি নেতা এবং কর্মী যখন লোকজনদেরকে বলে যে ষোলো বছর আমরা পাট খাতে ঘুমাইছি, ধান খাতে ঘুমাইছি, খালের মধ্যে ঘুমাইছি, awamileague আমাদেরকে এত অত্যাচার করছে, আজকে awamileague কি কইরা উপজেলা পর্যায়ে দলের নেতৃত্ব নেয়? তাদেরকে বলা হয় এটা কেন্দ্রের নির্দেশ। তো কেন্দ্রে বসে আছে হুমায়ুন কবির, কেন্দ্রে বসে আছে আমির খসরু মাহমুদ, কেন্দ্রে বসে আছে মির্জা ফাক, কেন্দ্রে বসে আছে গোরখোদক আব্বাস, কেন্দ্রে বসে আছে আব্দুল আউয়াল মিন্টু, বসে আছে মোহাম্মদ সালামের মতো পরগাছা। তো কাকে পাবেন আপনারা? এই হচ্ছে বিএনপি। তাদের ডিউটি কি জানেন এখন? আগের ডিউটি ছিল গোরখোদক আব্বাস, আমানুল্লাহ আমান, আব্দুল আউয়াল মিন্টু, মোহাম্মদ সালাম, আমির খসরু মাহমুদ, কথায় কথায় ইকবাল হোসেন টুকু, কথায় কথায় গণভবনে চাইতেন, গণভবনে রাত চাইতেন, গণভবনে আড্ডা মারতেন, গণভবনে পার্টি করতেন, ইন্ডিয়ান হাই কমিশনে পার্টি করতেন, ইন্ডিয়ান হাই কমিশনে মদ খাইতেন। এখন তাদের দায়িত্ব কি জানেন? এখন তারা ওয়াকার ভবনে যায়। ওয়াকার ভবনে গিয়ে আপনারা যদি জাহাঙ্গীর গেটে চেক করেন, এই সব কুলাঙ্গারদের ভিজিটের নোট আপনারা ওখানে পাবেন। যান ক্যাপ্টেন জাহাঙ্গীর গেটে যান, ঢাকা ক্যান্টনমেন্টে।
ওয়াকারের সাথে দেখা করতে যায়। আরেকটা আড্ডা মারার জায়গা আছে, এই সব বেশ্যার বাচ্চারা টুকুর ওখানে যায় বসে এবং ওয়াকার ওখানে আসে বঙ্গভবনে। ওটাকে বানাইছে এখন রঙ্গমঞ্চ। চুপ্পুকে কারা ওখানে রাখছে? বিএনপি। কেন রাখছে? ওয়াকার বঙ্গভবনে আসবে, ওখানে বসে বিএনপির লোকজন, এখন গণভবন নাই, বঙ্গভবনে এসে ওখানে গোরখোদক আব্বাসরা মিটিং করবে। কার সাথে করবে? ওয়াকারের সাথে। ওয়াকার এসে ইনস্ট্রাকশন দিবে, ডিজিএফআই লোকজনরা এসে ইনস্ট্রাকশন দিবে বিএনপি লোকজনদেরকে এখন কি কি করতে হবে। ওই যে উপজেলায়, জেলায় এখন আর আওয়ামী লীগের লোকজনরা বনে ঘাটে পলায় না, তারা এখন নেতৃত্ব দিতেছে, বিএনপির নেতৃত্ব দিতেছে। এখন এই বিএনপি এবং আওয়ামী লীগের নেতৃত্বের কম্পিটিশন চলতেছে কোন জায়গায় জানেন? শুনলে অবাক হবেন। বিএনপি এবং আওয়ামী লীগ যখন একত্র হয়ে আন্দোলন করছে ইউনূসকে হটাইয়া ক্ষমতায় যাওয়ার জন্য, এখানে কম্পিটিশন তৈরি হয়েছে জামাত আর ইসলামী দলগুলো একদিকে, আর বামপন্থীরা বিএনপি এবং আওয়ামী লীগ এরা এখন একদিকে। কাগজে পত্রে বলে বিএনপি, কিন্তু একটা কথা মনে রেখেন, আল্লাহ না করুন এই বিএনপি যদি সরকার গঠন করে, এর জঘন্য রূপ আপনাদের সামনে চলে আসবে। ওই যে বলছি, এক হাজার হায়নাকে ঢাকা চিড়িয়াখানায় যদি বন্দি করে এক মাস খাওয়া না দেন, তারপরে ছেড়ে দেন, ওই হায়নারা ঢাকা সিটির যা করবে, বিএনপির লোকজনরা ঠিক একই কাজগুলো করবে। বিএনপির যেসব নেতা কর্মীরা গত ষোলোটা বছর অত্যাচার সহ্য করেছে, গত ষোলোটা বছর নিপীড়নের শিকার হয়েছে, গত ষোলোটা বছর হাজত খেটেছে, গত ষোলোটা বছর বিএনপির যেসব ভাই বোনরা উপজেলা পর্যায়ে বাসায় ঘুমাতে পারে নাই, আজকে তাদের দলের নেতৃত্ব নেয় আওয়ামী লীগের নেতারা, ছাত্রলীগের নেতারা, যুবলীগের নেতারা, তারা নিচ্ছে নেতৃত্ব। এবং তারা যখন উপজেলা এবং জেলা পর্যায়ের নেতাদেরকে জিজ্ঞাসা করে, কিরে ভাই, যাদের পরে আমাদের এই অবস্থা হয়েছে তারা কেন নেতৃত্ব? কেন্দ্রের নির্দেশ। কেন্দ্রের নির্দেশ কার? বিএনপির সাউয়ার। কেন্দ্রের নির্দেশ কার? আমির খসরু মাহমুদের। কেন্দ্রের নির্দেশ কার? আব্দুল আউয়াল মিন্টুর। কেন্দ্রের নির্দেশ কার? তাবিথ আউয়াল। কেন্দ্রের নির্দেশ কার? শামা ওবায়েদ। কেন্দ্রের নির্দেশ কার? ইকবাল হোসেন টুকু। তাহলে তারেক রহমান আর বেগম জিয়া তাদের ভ্যালু কি দলে? জিরো টু নান।
জিরো টু নান। এরা কি বেগম জিয়ার সাথে কথা বলতে যায়? এরা কি বেগম জিয়ার সাথে কথা বলে আপনাদের ব্যাপারে আপনারা কি মনে করেন যে দলের নির্ভরযোগ্য কোনো কাজ তারা করবে? বেগম জিয়ার মতামত নেয়? লিখিত নেন আমার কাছ থেকে? নো। তারেক রহমানের কাছ থেকে তারেক রহমানের ভ্যালু কি? আমি যদি একজন নিরপেক্ষ মানুষ, আমি কোনো দল করি না, কিন্তু আমার চোখ কান তো খোলা। আমি লন্ডনে কি হয় আপনাদের কি মনে হয় দর্শক শ্রোতা আমি জানি না এখানে বসে? লন্ডনে কি হয়, তারেক রহমান কি করে আপনার মনে হয় আমি তা জানি না? লন্ডনে তারেক রহমান কার সাথে দেখা করে আমি জানি না? লন্ডনে তারেক রহমানের পাশে কারা চান্দাবাজি করে আমি কি জানি না? আমি দেখি না? দেখি এবং জানি। দর্শকবৃন্দ, একটা কাজ আমি করি, যে কাজটা কি জানেন? সমালোচনা, গালি এ দেয়ার মধ্যেও আমি লোকজনের একটা সুযোগ দেই যে গালিটা একটু পরে দেই, একটু কম দেই, দেখি না একটু পরিবর্তন হয়। কারণ কি, গড়ে পর্তায় ব্লাঙ্কেটলি আপনি যদি সবাইকে গালি দিতে থাকেন, ভালোকে ভালো না বলেন, ফর এক্সাম্পল তারেক রহমান, তার খারাপ দিকের জন্য আমি তার গালি দিই, কিন্তু তারেক রহমান ভালো তো দুই একটা কাজ করে, ভালো তো দুই একটা কথা বলে, তাহলে আমি কি করি, যখন খারাপ কাজগুলো করে তার একটা সমালোচনা করি, আর ভালো কাজ যেগুলো এগুলো নিয়ে প্রশংসা করি। ওকে, এখন আমি যদি নিরপেক্ষভাবে আমেরিকায় বসে এবং লন্ডনে গিয়ে চারিদিক থেকে বিচার করে দেখি যে তারেক রহমানের চারপাশে এমন একটা নেটওয়ার্ক তৈরি করা হয়েছে, ওই নেটওয়ার্ক ভেদ করা কারো দ্বারা সম্ভব না। একটা দিকেই নেটওয়ার্ক ভেদ করা সম্ভব। ওখানে যদি আপনি দশ হাজার ডলারের বান্ডিল দেন, বিশ হাজার ডলারের বান্ডিল দেন, পঞ্চাশ হাজার ডলারের বান্ডিল দেন, বান্ডিল অনুযায়ী আপনার সম্মান হবে। দশ হাজার ডলারের বান্ডিল হলে আপনি তারেক রহমানের সাথে কোনো একটা উচ্চুঙ্গার মতো ছোট একটা জায়গায় বসে চা খাবেন না। দশ হাজার ডলার দিলে কোথাও দাঁড়িয়ে হ্যান্ডশেক করবেন, একটা।